বুধবারই লোকসভায় তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন সংশোধনী বিল 2025, সংবিধান 130তম সংশোধনী বিল 2025 এবং জম্মু ও কাশ্মীর পুনর্বিন্যাস সংশোধনী বিল 2025। ওই বিলগুলি মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে আনা। গুরুতর অপরাধের সঙ্গে জড়িত কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী নিজের পদের জন্য সাংবিধানিক রক্ষা কবচ না পান, সেটাই নিশ্চিত করা হবে ওই বিলে। প্রস্তাবিত ওই বিলে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পদে আসীন অবস্থায় কেউ যদি গুরুতর অপরাধে 30 দিনের বেশি জেলে থাকেন, তাহলে তাকে পদ থেকে অপসারণ করা হবে। আর কেন্দ্রের এই বিলের প্রতিবাদে গর্জে উঠেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের ফেসবুক পোস্টে মুখ্যমন্ত্রী ব্ল্যাক ডে হিসাবে দিনটিকে চিহ্নিত করে লেখেন, আমি আজ ভারত সরকার কর্তৃক উপস্থাপিত হওয়া প্রস্তাবিত 130তম সাংবিধানিক সংশোধনী বিলের নিন্দা জানাই। আমি এটিকে এমন কোনো কিছুর দিকে পদক্ষেপ হিসাবে নিন্দা করি যা একটি সুপার জরুরি অবস্থা, চিরকালের জন্য ভারতের গণতান্ত্রিক যুগের অবসান ঘটাতে একটি পদক্ষেপ। এই ড্রাকোনিয়ান পদক্ষেপটি ভারতে গণতন্ত্র এবং ফেডারেলিজমের জন্য মৃত্যু হিসাবে আসে। আমরা যা প্রত্যক্ষ করছি, নজিরবিহীন বিলটি ভারতীয় গণতন্ত্রের আত্মার ওপর হিটলারিয়ান হামলার চেয়ে কম নয়। বিলে তার সাংবিধানিক ভূমিকার বিচার বিভাগকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। এটি সংস্কার নয়, এটি রিগ্রেশন, এমন একটি ব্যবস্থার দিকে যেখানে আইনটি আর স্বাধীন আদালতের সাথে স্থির থাকে না, তবে স্বার্থযুক্ত স্বার্থের হাতে রাখা হয়। এটি এমন একটি নিয়ম প্রতিষ্ঠার শীতল প্রচেষ্টা যেখানে বিচারিক তদন্তকে নিঃশব্দ করা হয়, সাংবিধানিক সুরক্ষাগুলি ভেঙে ফেলা হয় এবং জনগণের অধিকার পদদলিত হয়। এভাবেই কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা, এমনকি ইতিহাসে ফ্যাসিবাদীও একীভূত শক্তি। এটি অত্যন্ত মানসিকতার কথা বলে যে বিশ্ব একসময় 20 দশকের অন্ধকার অধ্যায়গুলিতে নিন্দা করেছিল। যদি বিল পাশ করার অনুমতি দেওয়া হয়, তবে এটি ভারতের সাংবিধানিক প্রশাসনের জন্য মৃত্যুর পরোয়ানা হবে। বিলের অভিপ্রায়টি হল এক ব্যক্তি, এক দলীয় একটি সরকারের একটি ব্যবস্থা একীভূত করা। বিলটি সংবিধানের মৌলিক কাঠামোর ওপর পদদলিত হয়। এই বিলে ইউনিয়নকে জনগণের আদেশের ওপর অনুপ্রবেশ করার জন্য ক্ষমতায়নের চেষ্টা করা হয়েছে। নির্বাচিত রাজ্য সরকারগুলির কার্যক্রমে হস্তক্ষেপ করার জন্য সুস্পষ্ট ক্ষমতা প্রদান করে। এটি আমাদের সংবিধানের মৌলিক নীতিগুলি ব্যয় করে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অশুভ পদ্ধতিতে ক্ষমতায়নের এক পদক্ষেপ। বিলটি অবশ্যই যে কোনো মূল্যে প্রতিরোধ করতে হবে। এই মুহূর্তে গণতন্ত্র অবশ্যই সংরক্ষণ করা উচিত। জনগণ তাদের আদালত, তাদের অধিকার এবং তাদের গণতন্ত্রকে সরিয়ে নেওয়ার কোনো প্রচেষ্টা ক্ষমা করবে না। ব্যুরো রিপোর্ট, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।